কি কি নেবো বলো?
কিছু ইচ্ছা করছে না? হুম, পরে বলবা দেখালাম না, এখান দিয়ে গেল।
না
কিছু লাগবে না? হ্যাঁ,
না, তুমি কি নিলে কি?
আমি একটা যে ধুলো তোলা নিলাম।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো সোমবার, গোপাল কাছে এক্সাম দিতে, ওর আজকে এক্সাম ছিল, কিন্তু মিষ্টুর আজকে নেই। মিষ্টু বাড়িতে পড়াশোনা করছে, ওর কালকে আছে আবার, মানে এই দুটো দিনই আলাদা আলাদা পড়েছে আর কি। তো গেটের সামনে থেকে সকাল সকাল Shopping হলো। Shopping বলতে আমাকে নিয়ে গেছে, বলে দেখো কি নেবা নাও। দিয়ে গেছি, গিয়ে দেখছি যে এই প্লাস্টিকের জিনিস তো নেবো না, এই প্লাস্টিকগুলো ভালো হয় না। তবুও যেহেতু এমার্জেন্সি দুটো মগের দরকার ছিল, তো ওই জন্য দুটো মগ নেওয়া হলো। দেখো এগুলো হচ্ছে 15 টাকা করে এই মগগুলো, ঠিক আছে? এই মগগুলো 15 টাকা করে এই মগ দুটো নেওয়া হয়েছে। আর তুই আবার কি নিয়ে আসলি এগুলো? দেখো আবার নিজেরা আবার মগ নিয়ে এসছে, খেলার মগ প্লাস্টিকের। এই যে এই দুটো সব মগ আর মগ, এই দুটো আবার ওরা দুজনা দুজনের জন্য এনেছে। দেখো নেওয়া হয়েছে, এটা হচ্ছে ধুলো তোলা, এটা নেওয়া হয়েছে, এটা দরকার ছিল। আর মগ নেওয়া হলো চারটে, এই দুটো আর দেখা বাবু, এই যে এই দুটো, এই চারটে মগ নেওয়া হয়েছে Shopping, ঠিক আছে? তো চলো এই হলো Shopping. আমি এইসব প্লাস্টিকের জিনিসে খাবার দাবার রাখতে পারবো না, ভাবছিলাম বিস্কুটের কৌটোর দরকার, দুটো নেবো নাকি, তারপরে আমার খুব একটা মনে টানলো না, কারণ কি বলতো, খাবার দাবার রাখার ক্ষেত্রে না ভালো প্লাস্টিকের জিনিস কেনাটাই ভালো, তো সেজন্য নিলাম না। তো চলো এখন আমি রান্না করে যাবো, ভাত বসিয়েছি, ভাতের ফ্যানটা ছড়াবো, আর ঘরের কাজও এখনও হয়নি সেরকম, সব কিছু কিছু কাজ আছে এখনও বাকি, সেগুলো করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন আসলে এডিট করছিলাম, ভাবলাম কি এডিটটা করে নিয়ে তারপরে আবার তারপরে ব্লগটা শুরু করি। তারপরে ও ডাকলো, বললো দেখে যাও কিছু নেবে নাকি, দরকার আছে নাকি কিছু, উনি এসে দাঁড়িয়েছে, তো সেজন্য গেলাম, ঠিক আছে? তো চলো এখন আমি রান্নাঘরে আগে যাই। মা চেঁচাচ্ছে, মানে ফ্যানটা ঝরিয়েছে, মা মোচা বানিয়ে দিচ্ছে, মোচা হবে আজকে।
তো দেখো এখন মা এই যে মোচা বানিয়ে দিচ্ছে, আর যখনই মোচা, কচু শাক, লতি এগুলো যখনই আনা হয় তখন তো মাই সব কিছু রেডি করে দেয়। আর ইদানিং তো যা গরম পড়েছে তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম। দেখো মা ঘেমে একদম ভিজে গেছে, অথচ ওপরে কিন্তু ফ্যান চলছে তা সত্ত্বেও। আর এমনিতেই মা বেশি ঘামে, সেরকম আমিও ঘামি, আর আমার হাজব্যান্ডও তাই। তো এই আর কি, ইদানিং মানে এখনকার যে গরমটা এটা জাস্ট নেওয়া যাচ্ছে না, এরকমই গরম।
এই যে ভাত হয়ে গেছে। এই শোনো শোনো, কথা আছে।
ও মা, দেখো কত বড়।
বিছানা গোছানো হয়ে গেল। এই যে আর ফ্রন্ট ক্যামেরা একটু মাঝে মাঝে কেমন একটা লাগে যেন। চলো এখন আমি যাবো রান্নাঘরে। রান্নাঘরে সব বিছানা গুছিয়ে নিলাম, ঘরটা গোছানো আছে, এখন শুধু মুছবো, ঠিক আছে, মুছলেই হয়ে যায়। এই ঘরটা শুধু বাকি ছিল গোছানো। এবারে একটা জিনিস দেখাচ্ছি, এখানে সব ফুলগুলো ধুয়ে গুছিয়ে রেখেছি, এখন শুধু সাজানোর পালা। তো সব ধোয়া, এই যে সব ফুলগুলো কেমন হয়ে গেছিলো ধুলো ধুলো, সব পরিষ্কার চকচক করছে। এগুলো এখন রেখে দিয়েছি, পরে গোছাবো। এই যে সব গুছিয়ে রেখেছি, এটাকে এর মধ্যে দিয়েছি, সব আলাদা আলাদা করে। আর এই যে এইটা যে তাকটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তো সেই তাকটাও কেচেছি। এটা তো সাদা দড়ির উপরে, সেজন্য দড়িগুলো নোংরা হয়ে গেছিলো, এটাও কেচেছি। এটা রান্নাঘরে লাগাবো। এই যে এখানে ইন্ডাকশানে মোচাটা সেদ্ধ হচ্ছে, কিছু ঘন্ট করব, কিছু বড়া করব, তো দেখি কতটা হয়। আর বাকি আমি এখন একটু খাবো, খিদে পেয়েছে। এই যে নিয়ে নিয়েছি একটু ছাতু মুড়ি অল্প করে। তো এটা এখন আমার ব্রেকফাস্ট। আজকে ভাত রয়েছে, মানে গরম ভাত হয়ে গেছে, কিন্তু ভাত খেতে ইচ্ছে করছে না, তাই একটু ছাতু মুড়ি খাচ্ছি। এই যে এটা এখন আমি খাবো, খেয়ে তারপরে রান্নাটা করবো।
আর আগের দিন তোমাদেরকে বললাম না যে আমি আর লাইভ করব না, এবার ব্লগেই শাড়ি দেখিয়ে দেবো আর টুকটাক কমিউনিটি দিয়ে দেবো। তো সেটা আমি ঘরেও বলছিলাম, আসলে নিজে নিজে সিদ্ধান্তটা নিয়েছি, তারপরে ঘরে আলোচনা করছিলাম। তো সেটা শোনার পরে মিষ্টু আর গোপাল এমন ঝামেলা শুরু করলো, গোপাল তো কেঁদেই দিল, মিষ্টুও ওরকম শুরু করেছে, আমি কেন লাইভ শো করব না, লাইভ মানে কী আর বলবো, ওদের এত কিসের ভালো লেগেছে কি জানি আমার লাইভ মানে শাড়ির লাইভ নিয়ে আসাটা, মানে ওরা না এত পছন্দ করে, মানে বারবার রোজ বলবে মা আজকে লাইভ করবে না, আজকে লাইভ করবে না। তো যাই হোক ওরা এমন শুরু করলো, দিয়ে বলছে যে তোমাকে লাইভ করতেই হবে, কেন করবে না, কান্নাকাটি ঝামেলা করছিল।
তা আমি বলেছি ঠিক আছে বাবা, আমি প্রমিস করছি আমি লাইভ করব। তো জানি না ওদের এত কিসের ভালো লেগেছে আমার লাইভগুলো ওদের খুব ভালো লাগে আর কি। তো দেখি সামনে একটা লাইভ করার ইচ্ছে আছে। আর তোমরা সবাই প্লিজ আমি যদি লাইভ করি একটু জয়েন হয়েও, কারণ সবাই জয়েন হলে কি হয় ভালো লাগে। আর যদিও বা পরে লাইভটা দেখো তোমরা একটু কমেন্ট করো, বা যদি শাড়ি নিতে ইচ্ছা করে অবশ্য করে হোয়াটসঅ্যাপ করো। তোমরা অনেকেই আমার কমিউনিটিতে এসে দাম জিজ্ঞেস করো, আমি যখন বলি হোয়াটসঅ্যাপ করতে কেউ আর হোয়াটসঅ্যাপ করো না, এরকম অনেক আছে, মানে অনেকেই তোমরা মানে দাম জিজ্ঞেস করেছো, আমি বলেছি হোয়াটসঅ্যাপ করতে, আমি ডিটেলসটা বলে দেবো। এমনকি তোমরা যদি কোনো শাড়ি দেখতে চাও হোয়াটসঅ্যাপে আমি ছবি বলো ভিডিও বলো দেখিয়ে দিতে পারি। তো তোমরা মানে বেঝিঝাক বলে না যে একদম নিশ্চিন্তে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে যদি তোমরা যেটা যা কোশ্চেন তোমরা বলতে পারো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। আর যদি ভিডিও কলে কোনো শাড়ি দেখতে চাও সেটাও আমি দেখাতে পারি। তো অবশ্য করে তার জন্যই বলি হোয়াটসঅ্যাপ করতে, আর কিছুই না। তো যাই হোক, এখন দেখি তোমাদের কী কী রেসপন্স পাই আর কি। এখন তো পুজো তো প্রায় চলেই এলো, আর মাত্র কদিন বাকি। এই তো মহালয়া পর্যন্ত যেটুকুনি যা হবে, মহালয়া দুদিন আগেই হয়তো সব বন্ধ হয়ে যাবে, কারণ জিনিসটা যেতেও তো সময় লাগে, আর বিশেষ করে দূরেরগুলো যেতে না সময় লেগেছে। আর তোমরা বলেছো যে আমি কি শাড়ি নিয়েছি দেখাতে, অবশ্যই দেখাবো। মানে আমি তো কোনটা ছেড়ে কোন শাড়িটা নেব নিজেই এখনও ঠিক করতে পারিনি। একটা ঠিক হয়ে গেছে, ওটা তো ফাইনাল। আরও একটা শাড়ির কথা মানে ভেবে রেখেছি, ওটাও নেব। তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো কি শাড়ি নিলাম। আমার হাজব্যান্ড তো বলছে তুমি এই শাড়িটা নাও, এটা নাও, তোমার এবার আলমারি শাড়িতে একদম ভরে যাবে, কটা শাড়ি তুমি পরবে বলো। তো দেখো যেগুলো সেল করার জন্য আনা হয় ওখান থেকে নিয়ে নেওয়াটা আমার ঠিক ভালো লাগে না, আমি যখন নেব স্পেশালি নেব আলাদা করে।
আজকে এত গরম, আমি দেখো ফ্যান চালিয়ে রান্না করছি। এই যে ফ্যান চলছে আর আমি রান্না করছি। আমি কিন্তু ফ্যান চালিয়ে রান্না করি না, আজকে একদম টিকতে পারছি না। তো দেখো এখানে এই যে আলু ভাজা হচ্ছে, আর ডাল সেদ্ধটা আমি ইন্ডাকশানে বসিয়েছি, পরে গ্যাসে ফোড়ন দেবো, মানে কড়াইতে ফোড়নটা দিয়ে নেবো। তো হচ্ছে এখানে আলু ভাজা, আলু ভাজাটা চাপিয়ে দিলাম। আর এখানে দেখো মোচার বড়া হবে, মোচাগুলোকে সেদ্ধ করে ভালো করে চিপে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে বেসন দেবো, চালের গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দেবো, হিং দেবো, হলুদ দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তো কী দেবো আরেকবার বলে দিচ্ছি, বেসন দেবো কিছুটা পরিমাণে, আমি দিচ্ছি, তোমরা দেখতে থাকো। বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর একটু হিং দেবো, দিয়ে ভালো করে এটাকে রেডি করবো বড়া করার জন্য। আজকাল মোচা ঘন্ট, মোচা ধোকা কিচ্ছু করবো না, কারণ আমি পারছি না, গরমে সহ্যই হচ্ছে না। আজকে আমাকে বলছিল ধোকা করবে নাকি, আমি বলেছি আজকে আমাকে ক্ষমা করো, আমি পারবো না। তো যাই হোক, ওই জন্য মোচার বড়া হচ্ছে আর আলু ভাজা, ডাল এই রান্না হবে আজকে, একদম সিম্পলের মধ্যেই, গরমে এর থেকে বেশি আর কিছু পারছি না। ঠিক আছে, তো চলো এখানে আলু ভাজাটা হতে থাকুক, ততক্ষণে আমি এটাকে রেডি করি, কারণ বড়াটা পরেই করতে হবে। বড়াটা আগে থেকে করলে অনেক সময় শুকিয়ে যেতে পারে, সেজন্য বড়াটা আমি লাস্টে করব। আগে আলু ভাজাটা হবে, তারপর ডাল ফোড়ন দেবো, লাস্টে বড়া করব।
মিষ্টু আর গোপালের জন্য এখানে ওদের জন্য 6 পিস মতো পনির ভাজা হয়েই যাবে, তো এটা ওদের জন্য এই পনিরটুকু। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো। আজকে খুবই কষ্ট হচ্ছে, কাজকর্ম সেরকম শেয়ার করতেই পারছি না, এত গরম লাগছে সে আর বলার মতো না।
তো আমি যেইভাবে বড়াটা আজকে বানাবো এইভাবে বড়া বানিয়ে আলু দিয়ে কিন্তু তরকারিও করা যেতে পারে। তো এই না যে ওরকম মোচা ধোকার মতো বানাতে হবে আর একটু কষ্ট, কষ্ট বেশি করতে হবে সেরকম না। যেভাবে আমি এখন বড়াটা বানাবো এইভাবেও আলু দিয়ে তরকারি করা যাবে। দিয়ে দিলাম বেসন, তারপরে দিলাম কিছুটা বেসন দিলাম, কিছুটা চালের গুঁড়ো দিলাম, লঙ্কা কুচি দিলাম, একটু বড় বড় দিয়েছি যেগুলো বাদ দিয়ে দেবো বাচ্চারা যাতে খেতে পারে। একটু হলুদ দিলাম, এবারে দিয়ে দেবো একটু লবণ, সামান্য পরিমাণে একটুখানি হিং দেবো, দিয়ে এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। তো এর মধ্যে কিন্তু আমি কোনো রকম এখানে জল দেবো না, এটা এমনি ভালো করে মাখাতে মাখাতে এটা একদম নরম হয়ে মিশে যাবে। তো সেটা যে কোনো শেপে বড়াগুলো ভাজা যেতে পারে, গোল গোল হোক, চ্যাপটা হোক, যেমনই হোক, বা চারকোনা শেপ করে নিয়েও মানে বড়াগুলো ভাজা যাবে। আর হ্যাঁ, আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ডিপ্রেশনের ব্যাপার নিয়ে আমি যে সমস্যাগুলো ফেস করছি, তো ওটা কিন্তু একদম সিরিয়াস একটা ম্যাটার, ওটা কিন্তু কোনো মজার বিষয় না। আমি তোমাদেরকে বললাম কেননা তোমরা অনেকে অনেক কিছু ভাবতে পারো। তো দেখো, আমি নিজেও জানি না যে আমার যে এরকম একটা সমস্যা হয়ে গেছে, তো আমি কিন্তু অনেক পরে জানতে পারলাম। অবশ্যই আমার মনে জোর আছে, আমি এখান থেকে নিশ্চয়ই বেরিয়ে আসব। কোনো ট্রিটমেন্ট আমি ডাক্তারি কোনো পদ্ধতিতে যাব না, আমি ন্যাচারালি এই ব্যাপারটা থেকে অবশ্যই বেরিয়ে আসব। সেটা কিভাবে বেরোবো সেটা তোমরা দেখতেই পাবে, জানতেই পারবে।
তো গ্যাসটা ফুরিয়ে গেছে, গ্যাস কালকে আসবে, আজকে যেহেতু সোমবার তাই আজকে আর গ্যাস পাওয়া যাবে না, সেজন্য আমি ইন্ডাকশানে বাকি রান্না যেটুকুনি বাকি আছে করব। কি কি হয়েছিল দেখো, ডালটাও আমি ইন্ডাকশানে কিন্তু ফোড়ন দিলাম, তো এখানে মুগ ডালটা হয়ে গেছে, ডালটা জাস্ট ফোড়ন দিয়ে রেখেছি। আর এখানে এই যে আলু ভাজাটা আগেই হয়ে গেছে, আলু ভাজাটাই শুধু হয়েছে গ্যাসে, তারপরে গ্যাসটা ফুরিয়ে গেল, সিলিন্ডারটা শেষ হয়ে গেল। তো যাই হোক আলু ভাজা হয়েছে, আর ভাতটা আগেই হয়েছিল, ভাতটা গ্যাসে করেছি। আর ইদানিং যেহেতু ভাতটা গ্যাসে রান্না করছি ওই জন্য মনে হয় গ্যাসটা দুদিন আগেই ফুরোলো আর কি, কী আর করা যাবে। আর ইন্ডাকশানের একটা হাঁড়ি কিনতেই হবে এবার, মানে কিনবো কিনবো করে আর কেনাই হয় না। আর এই যে সব পরিষ্কার করে নিলাম, কারণ এদিকে তো আর কোনো কাজ নেই গ্যাসের দিকে, তো এইদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে সব মুছে নিয়েছি। এখন শুধুমাত্র এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, এই একটু পনিরটা ভাজবো, ভেজে বড়া কটা ভাজবো, ব্যাস। এই দেখো কড়াই চাপিয়ে দিয়েছি। তো চলো এইটুকুনি করে নিয়ে তারপরে ভাবছি বড়াটা একটু পরে করি, কারণ বড়াটা বেশি আগে করে রাখলে আবার যদি শুকনো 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 হয়ে যায়, তো বড়াটা পরে ভাজি। শুধু এখন পনিরটা ভেজে এখন আমি আগে গোপালকে স্নান করাই, গোপাল স্কুল থেকে চলে এসেছে।
এ গোপাল, এবার তুই আয়, স্নানটা করিয়ে দি। আসো তোকে স্নানটা করিনি, পরে বড়াটা ভাজবো, বড়া আগে থেকে ভাজবো না।
তো এবারে খাওয়ার কিছুক্ষণ আগে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, আগে থেকে ভেজে রাখিনি। আর যেহেতু গ্যাস নেই, ইন্ডাকশানেই ভাজাটা করতে হবে, সেজন্য ওই রকম কড়াইতে তো ভাজতে পারবো না, তো সেজন্য এটা ছড়ানো কড়াই। আর এই কড়াইয়ের মধ্যে তেলটা দেখতেই পাচ্ছ ছড়িয়ে গেছে। তবে আমি দেখছি এখানেই সুবিধে হচ্ছে, কারণ অনেকগুলো বড়া আমি একসাথে দিতে পেরেছি আর এইরকমভাবে ভাজতে পারছি। একেবারে চুবে থাকবে ওই রকম তেলে ভাজার থেকে মনে হয় এইরকমভাবে ভাজাটা বেশি ভালো। তো এইভাবে করেই বড়াগুলো আজকে ভেজে নিলাম। তো এখানে যে বড়াগুলো ভাজছি এটাকে একটুখানি কিন্তু টাইম নিয়ে বড়াগুলো ভাজতে হবে, তাড়াহুড়ো করে নামিয়ে নিলে চলবে না, তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে করে বড়াগুলো ভাজতে হবে। ঠিক এইরকম খাস্তা হবে, ব্রাউন কালারে হবে। এগুলো এত টেস্টি, ডাল ভাতের সাথে, শুকনো ভাতের সাথে, গরম ভাতে এমনি খেতে, মানে সব রকমভাবেই খেতে খুব ভালো লাগবে। চাইলে কেউ শুধু খেতে পারো স্ন্যাক্স হিসেবে। আর এটা একদমই ইউনিক একটা জিনিস।
এই হলো মোচার বড়া কমপ্লিট, দারুণ হয়েছে বড়াগুলো, একদম খাস্তা বড়া। দিয়ে এখন খেতে দেবো, মানে খাওয়ার আগে বড়াগুলো ভাজলাম। এই কটা বড়া হয়েছে, অনেকগুলোই হয়েছে বড়া, তো দারুণ লাগে গরম গরম ডালের সাথে বা শুধু ভাতের সাথে ঘি দিয়ে যেমন খুশি খাওয়া যেতে পারে। তো চলো খাওয়া দাওয়া শেষ হোক, পরে আবার ফিরে আসছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এই ফ্যানটা খুব জোরে, একটুখানি কথা বলি না। তো এখন এই যে সন্ধ্যাবেলায় ওরা একটু ম্যাগি খেতে চাইলো, বিশেষ করে গোপাল, তো এখন ওই জন্য করে দিলাম একটু ম্যাগি, ওদের দুজনাকে এখন খাচ্ছে। ফ্যানটা একটু অফ করেছি, খুব গরম না বাবা, ফ্যানটা এখনই চালিয়ে দিচ্ছি, মানে কিচ্ছু শোনা যায় না। তো এই দেখো ওদের দুজনে এখন ম্যাগি খাচ্ছে, ম্যাগি খেয়ে পড়তে বসবে। ওদের ম্যাম পড়াতে আসবে। এখন 6:30 বেজে গেছে, দেখি, হ্যাঁ 6:30 বেজে গেছে। কিন্তু বলেছে 6:30 6:45টার সময় আসবে, আজকে 7টায় আসে, আজকে একটু আগে আসবে বলেছে। তো চলো ফ্যানটা চালিয়ে দিই, আমার খেতে আসবে।
কি গরম ছাকা গেল।
এই তো ফ্যান চালিয়ে দিচ্ছি, আমি কথা বলার জন্য ফ্যানটা অফ করেছিলাম। নাও খাও, টেস্টি না? অনেকদিন পর ওরা ম্যাগি খাচ্ছে তো, পরপর এরা একদিন আগে খেলি, আবার আজকে, তাই তো দুদিন হলো।
আরে
বইয়ের টেবিল গুছিয়ে দিয়েছি, পড়তে বসবে, মানে পড়াতে আসবে, সব টেবিল টেবিল গোছানো। এই যে ও ম্যাম আসবে বসবে, আর এই যে এখানে সব রেডি আছে, এখন শুধু আসলে পড়তে বসে যাবে।
অন্যদিনকে দুধ বিস্কিট খায়, আজকে ইচ্ছে হলো একটু ম্যাগি চাইলো তাই করে দিলাম। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো আবার সন্ধ্যে থেকে ব্লগটা কন্টিনিউ করছি, কিন্তু সেভাবে আমি ব্লগ করতে পারছি না। তার কারণ হচ্ছে ফোনে একদম চার্জ নেই। মানে কি বলবো, চার্জে দিয়ে আসলে পুরোপুরি রাখতে পারিনি, চার্জে দিয়েও কাজ করছিলাম। যেহেতু আজকে দুটো ভিডিও দেবো, একটা ভিডিও দিয়েছি অনেকটাই আগে, কটার সময় দিলাম জানো, 4:30-এরও আগে মনে হয় দিয়েছি আজকে। যাই হোক, টাইমটা খেয়াল নেই। আরও একটা ভিডিও এডিট করলাম, যেটা হচ্ছে আরেকটা চ্যানেলের জন্য, সেটা আমি রাত্রি 7টা 8টা, ইচ্ছে আছে 8টার সময় দেবো। তো দেখি, সেজন্য আরও আর কি, মানে ফোনটা নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যার জন্য আমি ফোনটা চার্জ হয়নি, এই কারণেই। তো ওই কারণে এখন আর আমি ভিডিও করতে পারছি না। মানে আমি যাবো রান্নাঘরে, চা করবো, ভিডিও করবো, তোমাদের ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে, সেটা আর হয়ে উঠছে না। আর এই দেখো আমার চুলে হেনা দিতে হবে, চুলগুলোর অবস্থা দেখতে পাচ্ছ তো, চুলে কালার করতে হবে, নাহলে হেনা দিতে হবে। এই যে এইখানটা দিয়ে এরকম দেখা যাচ্ছে, ভাল লাগে না। ছাতা কী করবো, আমার এই সমস্যাটা আমি সারা জীবন আমাকে বইতে হলো, সেই ছোটো থেকে শুরু হয়েছে, এখনও অবধি বয়ে চলেছি। মানে চুলটা যে গজায় না মানুষের, সেটাই পাকা গজাচ্ছে, মানে গজিয়েছে। তো কী করবো বলো, মানে সেই চুলকে মেরামত করা সম্ভব? অনেক কিছু ব্যবহার করেছি, কোনো কিছুতে কিচ্ছু হয়নি। চুল সবুজ হয়ে গেছে, চুল নীল হয়ে গেছে, কোনো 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 ডাক্তার দেখিয়ে কালো আর হয়নি, মানে চুল সাদার প্রবলেম আর যায়নি। অনেক কষ্ট করা হয়েছে। আমার দাদু মানে আমার জন্য সেই ভোর 3টের সময় ডাক্তারের লাইন দিয়েও মানে চেষ্টা করেছে ট্রিটমেন্ট করিয়ে চুলগুলো ঠিক করার, যে কী করে চুল কালো করা যায়, চুলটা যাতে পাকা না বেরো মানে ওঠে আর কি। কিন্তু ঘুরে ফিরে সেই ডাক্তারের শ্যাম্পু ট্যাম্পু ব্যবহার করে চুল সেই সবুজ হয়ে গেল, কালো আর হচ্ছিল না। তো অনেক চেষ্টা করা হয়েছে, ওর বলে লাভ নেই, কোনো দিকে কোনো কিছু হয়নি। নাহলে এতটা পর্যায়ে পাকা হয়তো এই এজে এসে এতটা পাকা হতো না, হয়তো সামান্য কিছু পাকা হলে হতেও পারে, কারণ এখন সময়টাই এমন চলছে, কোনো এজের কোনো গ্যারান্টি নেই, চুল পাকা অনেকেরই। কিন্তু আমার যে সমস্যাটা, এটা আলাদা সমস্যা, নাহলে এতটা বোঝা যেত না। কী আর করবো বলো, যেটা সমস্যা সেটা নিয়েই চলতে হবে। সবসময় তো কালার করে ফিটফাট থাকা যায় না, কোনো কোনো সময় চুল সাদা দেখাই যেতেই পারে, কী আর করা যাবে। তাতে যদি কেউ বুড়ি বলো তো বলতে পারো, কোনো অসুবিধা নেই। এরকম অনেকেই আছে মজা করে মানুষকে খচানোর জন্য এরকম <clears throat> মানে বলে যায় আর কি। তারা বলে শান্তি পায়, শান্তি পাও, তোমাদের শান্তিতেই আমি শান্তি, মানে আমার শান্তি, যেটাতেই তোমরা শান্তি পাও। তো যাই হোক, চলো এখন আমি চা করি, চাটা করিনি, তারপর এক ঝলক দেখাই, তারপর ফোনটা চার্জ হয়ে যাক, তারপরে আমি রাতের দিকে ভিডিওটা আবার শেয়ার করবো, ঠিক আছে? এখন ভিডিও আর করতে পারছি না, ফোনটা চার্জে, দেখো তারটা, এই যে ফোনের তারে লাগানো, ঠিক আছে? চল তো চলে আসলাম চা নিয়ে। এই যে লিকার চা, ক্রিম কেক আর বিস্কুট এনেছি, আর একটা আমি ওই জিঞ্জারের যেটা গুড্ডে সেই বিস্কুট এনেছি, এই যে আদা দেওয়া, আর দুটো ক্রিম কেক। আর তো চা মাকে দিয়ে আসলাম, ওদের ম্যামকেও দিয়ে আসলাম। এবারে আর ওরা তো ম্যাগি খেয়েছে, ওদের বিস্কুট টিস্কুট ম্যাম জিজ্ঞেস করা বিস্কুট নিবি একটা করে, বললো না। তো চলো চাটা খাই। এদিকে এখনও চার্জেই দেওয়া রয়েছে ফোনটা, ওখানে ওই জন্য রেখেছি, তাকের উপরে ফোনটা রেখেছি।
ওখানে অল্প কিছু শাড়ি আছে এখনও, আছে ক পিস। ওই মা দুর্গার শাড়িটা আছে, শিউলি ফুল আর পিঙ্ক, শিউলি ফুলে পিঙ্ক আর হোয়াইট আছে, দুটো আছে। আর হচ্ছে জামদানি দুটো আছে, আর ওই ব্ল্যাক কালারের কাথানটা আছে। এই কটা শাড়ি আছে। আর আর কিছু নতুন শাড়ি আসছে, সেগুলো নিয়ে দেখি। আমার ছেলের খুব মন খারাপ, আমি কেন লাইভে আসবো না বলেছি, খুব কান্নাকাটি করছিল। বলছে না তোমাকে লাইভে আসতেই হবে। আমি লাইভে শাড়ি দেখে ওদের কি ভালো লাগে কে জানে। তো ও এমন কান্নাকাটি শুরু করেছিল, আমি ঠিক আছে ঠিক আছে আমি আসবো তোর জন্য, ঠিক আছে আমি আরেকটা লাইভ করবো, আমি আমার ছেলেকে বলেছি ঠিক আছে প্রমিস করেছেন তোর জন্য আরেকটা লাইভ করবো অবশ্যই। তো দেখি আরেকটা লাইভে আসার ইচ্ছা আছে, আরেকটা লাইভ করবো, তারপরে আর লাইভে আপাতত আর আসবো না। যদি রেসপন্স ভালো পাই তাহলেই আসবো, নাহলে আসবো না।
তো দেখো ঘর দোর পরিষ্কারের কাজ তো কমপ্লিট হলো, এবার পালা হচ্ছে এক এক করে সাজানো আর তোমাদের সাথে শেয়ার করা। ভিডিওটা আজকে এখানেই এন্ড করলাম। এরপরে ঘর দোর গোছানো সাজানোর কিছু ভিডিও দেবো, আর একটা লাইভ করবো, মানে শাড়ি নিয়ে আসবো তোমাদের জন্য। অবশ্য করে তোমরা সবাই পাশে থেকো। আজকের মতো টাটা, রাধে রাধে।